আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামান আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আল্লাহর কাজের বিনিময়ে চেয়েও না। যে আল্লাহর জন্য কাজ করে তার উদ্দেশ্য আল্লাহই হতে হবে। ওয়ালা তামনুন তাস্তাকসির, অর্থাৎ তোমার কাজের বিনিময়ে কিছু আশা করো না। আজ অনেকেই দাওয়াত দেয় কিন্তু প্রশংসা চায়, আর কোরআন শিখায় কাজ করো কিন্তু বিনিময় চেয়েও না। বিনিময় চাওয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহর জন্য কাজই হচ্ছে প্রকৃত ইমানি দায়িত্ব, প্রকৃত ইমানের নিদর্শন। তাই আমরা চাব যে সব সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী আমাদেরকে দাওয়াতি কাজ চালানোর জন্য। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন।